শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমি munmun, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তোমাদের জন্য আজকে আবারও একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে সংসারে বুদ্ধি করে পরিষ্কার পরিচ্ছন্ন করলে একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য 7 দিন পরিপাটি করে রাখা যায়। আর কিভাবে আমি করি সেটাই তোমাদের সাথে আজকের এই ছোট্ট ভিডিওতে তুলে ধরবো সবটা। তাই আশা করছি সবাই তোমরা ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পরেই দেখলাম জানালায় কিন্তু অনেক বালি। আর কীরকম বালি বলো তো, ওটা কিন্তু এমনি বাইরের বালি না। এখন তো বর্ষাকাল, আর সেই নরম জায়গা যেগুলো ভিজে জায়গা সেখানে কিন্তু পিঁপড়ে মাটি তোলে। আর সেই পিঁপড়ে যেগুলো মাটিগুলো তুলেছে সেই মাটিগুলোই কিন্তু জানালাতে, সঙ্গে পিঁপড়েও ছিল। তো ঘুম থেকে উঠেই যদি নিজের রুমটাতে এরকম অবস্থা দেখি তখন কি মনে হয় বলো তো বন্ধুরা, যে সংসারের অন্য কাজ পরে, আগে রুমের এই জায়গাটা পরিষ্কার করি। তো দেখো ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করলাম, মানে জানালাগুলো ঝেড়ে দিলাম, আর বালি মাটিগুলিও কিন্তু আমি ভালো করে ফেলে দিয়ে এসেছি বাইরে। তো পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি। আর অন্য কোনো কিছু কাজ কিন্তু করিনি। কেন বলো তো বন্ধুরা, ওই যে পিঁপড়েগুলো আছে না, এদিক ওদিকে আবার হবে, কাউকে পিঁপড়ে কামড়াবে, কারো পায়ে লাগবে, আর সঙ্গে কিন্তু অন্য জায়গায় পিঁপড়েগুলো যেয়ে মাটি তুলবে। তাছাড়া বাড়ির মধ্যে এরকম ছড়ানো ছিটানো থাকবে বালি পিঁপড়ে। তাই যখন ওই জায়গাটা পরিষ্কার করলাম তখন ঘরটাও ভালো করে মুছে নিলাম। এতে করে এই ঘরটার সমস্ত কাজগুলো আমি একসাথে করে নিতে পারলাম। তো প্রিয় বন্ধুরা, তোমরা যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও খুব ভালো আছি, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর গুরুজনরা অবশ্যই কিন্তু আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার এই উদ্দেশ্যে সফল হতে পারি। তো আমি একজন গ্রামের গৃহবধূ, আর অতি সাধারণ ঘরেরই গৃহবধূ। অনেক চেষ্টা করে কিন্তু ভিডিওটা করি। তো শুধু যে ভিডিও করা তা না, আমাদের এখানে জানো তো নেটওয়ার্কেরও ভীষণ প্রবলেম, তবুও চেষ্টা করি যে একটা ভিডিও আপলোড করি প্রতিদিন, আর আমার জীবনের সমস্ত কিছু তোমাদের সাথে তুলে ধরি। সেটাই আজও চেষ্টা করছি। আর আমি কতটা গুছিয়ে কাজ করি, কিভাবে কাজ করলে অনেকটা সমাধান পাওয়া যায়, অনেক দিন পরিপাটি রাখা যায় সংসারে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকক্ষণ ধরে বকবক করলাম, আর এই বকবকানির মাঝে কিন্তু কালকের কাঁচা কিছু জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু বাইরে মেলে দিয়ে এসেছি। আর জানো তো, এই বর্ষাকালের দিনে কিন্তু সবার প্রথমে এইটাই বড় কাজ থাকে বাড়ির গৃহবধূদের। তো যেখানে যা জিনিসপত্র থাকবে কাচা ধোয়ার, সেগুলো কিন্তু সকালে রোদ দিলেই মেলে দেওয়ার একটাই কাজ, যে কখন মিলবো আর কখন শুকনো হবে, এটা কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। তো মেলে দিয়ে এসে দেখো উঠোনটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি।
উঠোন ঝাড় দিয়ে করে দেখলেই তো যে উঠোন ঝাড় দেওয়ার সময় কত নোংরা ছিল সাইডে কাদার মধ্যে, আর সেগুলো তুলতে পারলাম না। কিন্তু এই যে বালতিতে নোংরা থাকে, এটা কিন্তু ঝাড় দেওয়ার পরে আমি ফেলে দিই। আর এটাতে কি থাকে বলো তো, সারাদিন বাড়ির মধ্যে যা জিনিসপত্র বলতে সবজি বা বাড়ির মধ্যে যা যা একটু ভাত ফ্যান টুকটাক যা হয় সব বালতিতে রাখি, আর সেটাই পরের দিন বাইরে ফেলে দিয়ে আসি। আর ওই যে একটা গর্ত ছিল ওখানটাতে ফেললাম, তো ওখানে ওই জিনিসগুলো পচে করে না একটা জৈব সার তৈরি হয়, যেটা কিন্তু গাছের জন্য খুবই ভালো। তাই ওটা এক জায়গাতে ফেলে দিয়ে আসি। আর সঙ্গে কিন্তু ওইটা ফেলে দেওয়ার জন্য আজকে যে যে সবজির খোসা বা অন্যান্য জিনিসপত্র বাড়িতে যেগুলো ডাস্টবিনে ফেলার কথা সেগুলো ওখানে ফেলতে পারবো। আর ওটাও কিন্তু পরের দিন গাছের জন্য আমি রেখে দেব। একটু পরে জল ধরবো। জানো তো বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের গ্রামের দিকে জলে কিন্তু একটু কাদা কাদা ভাব থাকে। তো যদিও আমাদের কিন্তু সাবমার্সিবল থেকে এরকমভাবে কোনো কাদা জল ওঠে না, তবুও কেন বলো তো একদমই তো বিশুদ্ধ নয়। আর তারপরে এই যে বালতিতে জল ধরি বুঝতে পারি, কেন বলো তো দু একদিনের মানে জলটা একদিন রাখার পরও না বালতির ভেতরে একটু মানে পিছল পিছল ভাব থাকে। আর বর্ষাকালের দিনে তো মাটির জলের স্তরের সঙ্গে ওপরের জল একটু মিলিত হয়, এই অনেক ভৌগোলিক কারণ রয়েছে। তো সেই জন্য কি বলতো বালতিটা ভালো করে পরিষ্কার করে নিলাম, যে প্রতিদিন একটু ভালো করে পরিষ্কার করলে ভেতরে যে লাল লাল ভাবটা থাকে বা পিছল পিছল ভাবটা থাকে জলের স্তরে, সেগুলো থাকবে না। অনেকগুলো কাজকর্ম করে এখন না ভীষণ খিদে পেয়েছে, তাই সোজা চলে এলাম রান্নাঘরে। আর চা করেই দেখো একটু চিঁড়ে ভাজা খেয়ে নিলাম। তো চিঁড়ে ভাজাটা জানো তো বন্ধুরা, কোনো বাড়িতে ভাজা না, এটা ছিল প্যাকেট চিঁড়ে। আর ওই যে 5 টাকায় প্যাকেট চিঁড়েগুলো না খেতেও কিন্তু স্বাদ ভালো। কোথাও কোনো দিকে যাওয়ার সময় ওই প্যাকেট চিঁড়েগুলো টিফিন হিসেবে খাওয়া যেতে পারে। তারপরে চলে এলাম সংসারের এই গুরুত্বপূর্ণ কাজটা করতে। তো কি বলতো, সংসারে তো ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা কিছু কিছু কাজ থাকে, কিন্তু তার মধ্যে এগুলো তো প্রতিদিনই কিছু কাজ থাকে জানো তো, যেগুলো আমরা একদিন করে নিলে অন্তত বেশ কয়েকদিন আমাদের সংসারটা পরিপাটি রাখতে পারি। তো দেখো সেই জন্যই আমি এই যে সমস্ত কাপড় টুকরোগুলো নিয়ে এসেছি। এই কাপড় টুকরোগুলো হচ্ছে একটা ভাতের হাঁড়ি ধরার জন্য, একটা টেবিল মোছার জন্য, আর একটা খাবার টেবিলে খাবার পরে মোছার জন্য।
তো আর একটা হচ্ছে রান্নাঘরে রাখা হয় সবসময় গ্যাসের টেবিল মোছার, আবার একটা তাওয়া মোছার, এরকম করে না বেশ কয়েকটাই কাপড় টুকরো আমাদের দৈনন্দিন জীবনযাত্রাতে মানে খুবই খুবই দরকার হয়। আর সেইগুলো দেখবে প্রত্যেক দিন ব্যবহার করা হয়, কিন্তু প্রত্যেক দিন কাচা হয় না। তো এগুলো যদি আমরা একদিন করে কেচে নিই, অন্তত 3-4 দিন দেখবে আমাদের সংসারটা খুব সুন্দর গোছানো থাকে, খুব পরিপাটি থাকে। আর এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেই হবে সপ্তাহে একদিন। সেই জন্যই সবগুলো কাচা ধোয়া করে চলে এসেছি এখন রোদে মেলতে। তো সাইকেলে দেখো ছেলের সিট কভারটা না ভিজে গিয়েছিল, আর কীরকম মানে ভিজে স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে গেছে। আর সেই জন্য ভাবলাম যে বেকার কেন নষ্ট হয়ে যাবে, সঙ্গে গন্ধও হবে, আর রোদ দিয়েছে তাহলে জিনিসটা ঠিকঠাক থাকবে। সেই জন্য এই যে এইখানটাতে রোদ দিয়েছে, সামনেটায় আমি এই সিট কভারটা উল্টো করে মেলে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি রোদটা পায় আর শুকনো হয়ে যায়। জানো তো বন্ধুরা, আমাদের সংসারে এই ছোটোখাটো কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু নিত্যদিনের নয়, কিন্তু এগুলো যখন দেখতে পাই আমরা তখনই কাজগুলো করে নিতে হয়, তখনই পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারটা করে নিতে হয়। তাহলে আর বেশ কয়েকদিন এই ব্যাপারে খেয়াল রাখতে হবে না। তো তারপরে চলে এলাম ঘরগুলো ঝাড় দিতে। তোমরা তো দেখলেই যে আমি ঘর দুয়ার এখনও ঝাড় দিইনি, এই টুকটাক করে করলাম, যেমন উঠোনটা ঝাড় দিলাম, তারপরে আমার রুমটা তো সকালেই করে নিয়েছি।
বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপর ঘরের মধ্যে কাজ করছিলাম। তো এদিকে দেখো বাগান থেকে কিছু কলা মাজা এনে করে সেগুলো ছাড়িয়েছে বাবা। আর সেগুলো ছাড়িয়ে না একটু তরকারির জন্যও কেটেছিলেন, আর কতকগুলো ওই যে খোসাগুলো রয়েছে। তো এই যে এই বেঞ্চিটার উপরে কেটেছিলেন, তো সেই জন্য এটা মুছে দিচ্ছি। আর এই বেঞ্চির উপরে কাটতে যতটা সহজ সুবিধে ততটাই কিন্তু অসুবিধে। এটা যদি না মুছি না তাহলে ওটার উপরে আর কখনো বসা যাবে না।
আর অনেক দাগও থাকে, তাই মুছে দিয়েছি। মুছে দিয়ে সঙ্গে সঙ্গে স্নান করে চলে এসেছি রান্না করতে। আর দেখো রান্নাঘরে এসে এই কাণ্ড দেখি যে না, আজকে তো টেবিলটাই পরিষ্কার করা হয়নি। আর সংসারে কাজকর্ম করার সময় যদি এগুলো আমরা করে নিই হাতে হাতে, তাহলে জানো তো আমাদের কিন্তু পরবর্তীকালে সংসারটাকে গুছিয়ে পরিপাটি রাখতে অনেক সুবিধে হয়, আর অনেকটা সময় ধরে অনেক দিনও দেখবে এগুলো করার দরকার হয় না। তো যাই হোক, টেবিলটা আমি ভালো করে গুছিয়ে নিলাম। আর রান্না করব, এদিকে টেবিল গোছানো থাকবে না, দেখতে কীরকম বাজে লাগে, মানে পুরো রান্নাঘরের সৌন্দর্যটাই যেমন থাকে না। আর কিছু কিছু ক্ষেত্রে জানো তো এই জায়গাগুলো যদি আমরা ঠিকঠাকভাবে পরিষ্কার রাখি, তাহলে যে সব সময় করতে হবে বা সব দিন পরিষ্কার করতে হবে এমনটা না। এখন গুছিয়ে রাখলাম, তো যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে থাকে তাহলে ধরো আর সন্ধ্যের সময় বা বিকেলের সময় গোছানোর দরকার হবে না। হয়তো কাল, আবার কাল যদি ঠিক থাকে তাহলে আর কাল করার দরকার নেই, পরশু দিন করতে হবে। তো যখন আমরা সংসারের কাজকর্ম করি তখন যদি সব কাজ গুছিয়ে করি আর পরিষ্কার পরিচ্ছন্ন করি, একটু বুদ্ধি খাটিয়ে কিছু কিছু কাজ দেখবে আমাদেরকে রোজ করতে হবে না, আর ঘরগুলো কিন্তু বেশ পরিপাটি রাখা যায়। আর এদিকে দেখো আজ কিন্তু আমাদের খাবার দাবার বলতে ভাত না, রুটি পরোটা। আর বাবা মা রুটি খাবেন মাজার তরকারি দিয়ে, আর আমরা খাবো মটরের তরকারি দিয়ে পরোটা। তো আজকে কিন্তু আজ ভাত হচ্ছে না, একদমই ভাত হবে না। তো ভাত হবে না এই কারণেই যে এমনি কারোর ইচ্ছে নেই যে আজকে ভাত খাবো, যদিও দু একজনের ইচ্ছে দু একজনের না, মোট কথা আমার ইচ্ছে ভাত খাবো। তো বাকি সবাই বলল যে রুটি পরোটাই খেয়ে নেব, তাই একজনের জন্য আর ভাত করলাম না। সংসারে এটাই হয় বলো তো, একজনের জন্য কি আর রান্না করতে ইচ্ছে করে? তো আমি ভাবলাম যে আমিও পরোটা আর মটরের তরকারি দিয়ে খেয়ে নেব। আর মটরের তরকারিটা বলতে ঘুগনি যেটাকে বলা হচ্ছে, তো একদম ঘুগনির মতো করে রান্নাটা করলে দেখবে খাবারটা খুব সুস্বাদু লাগে আর পরোটার স্বাদটাও কিন্তু বেড়ে যায়। তারপরে চলে এলাম বাসনগুলো ধুতে। তো মোটামুটি দুপুরের সমস্ত কাজকর্ম আমার এখন সারা হয়ে গেল। আর যদি আজকে ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই আমার পাশে থেকো। এদিকে দেখো আমার বাসনও ধোয়া হয়ে যাচ্ছে। তো মোট কথা এইভাবে যদি সংসারের সমস্ত কাজকর্ম আমরা গুছিয়ে করি, একটার পর একটা বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু আমাদের সংসারে সব কিছু গোছানো পরিপাটি রাখা যায়। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে।